আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো বিয়ের আগে থাকতেই আমি শ্রাবণ মাসের সোমবারগুলো করি, মানে চারটে করতে না পারলেও অন্তত প্রথমটা আর শেষটা তো করি। তো আজকে যেহেতু সোমবার তাই আমার উপোস, আর উপোস করে যাব পুজো দিতে। আর আমার ঘরেও তো ঠাকুর আছে, তো সেই ঠাকুরকেও পুজো দেব। তো এই শাড়িটা না পরবো, এটা নতুন একটা সুতির ছাপা আর তার সাথে একটা নতুন ব্লাউজ। তো এই শাড়িটা তোমাদের দাদাভাই আমায় কিনে দিয়েছিল, তো ভীষণ সুন্দর শাড়িটা। আর আমি ভাবলাম যে আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তাই লাল সবুজের মধ্যেই কোনো একটা শাড়ি পরবো।
দিনটা
তো লাল সবুজের মধ্যে জামদানি ছাড়া আমার চোখে সেইভাবে কিছুই পড়লো না, মানে অন্য কালার আছে, তবে লাল সবুজের মধ্যে এই শাড়িটাই আমার বেশ পছন্দ হলো। আর এত বৃষ্টি হচ্ছে কাদার মধ্যে, তাই আমি ভাবলাম একটা নতুন সুতির ছাপাই পরি, পুজো দিতে যাচ্ছি যখন। আর ব্লাউজটাও না আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে লালের উপর সাদার কাজ করা, মানে অসাধারণ লাগছে ব্লাউজটা। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আমাকে সবুজ কাচের চুড়ি এনে দিয়েছে, সেটা তো তোমরা আগেই শর্ট ভিডিওতে দেখেছো, অনেক দোকান ঘুরে তারপরে এনে দিয়েছে।
দিনটা
আর মানে আমি না বুঝতে পারিনি যে সবুজ চুড়ির এতটা চাহিদা যে চার পাঁচটা দোকান ঘুরেও ও পাবে না। আমি ভেবেছি হয়তো যখন আনতে দেবো তখনই পেয়ে যাবে, মানে অনেকে শ্রাবণ মাসের প্রথম দিক থেকেই পরে চুড়ি, তো আমি ভেবেছিলাম শ্রাবণ মাসের একবারে সোমবার দিনই পরবো, মানে রবিবার নিরামিষ খেয়েছি, সোমবার উপোস করব, তো সোমবার দিনকে চুড়িগুলো পরবো।
দিনটা
তো যাই হোক সোমবার দিনই আমি পরেছি। তবে আমার আর কয়েকটা হলে বেশ ভালো হতো, হাতটা জুড়ে থাকতো, কিন্তু আর পাওয়া যায়নি, কি করা যাবে। আর যে চুড়িগুলোও এনেছে না, মানে অনেক বেছে বেছে ওকে আনতে হয়েছে, মানে পুরো জয়েন্টের মুখ, মানে এতটাই তাড়াহুড়ো করে এখন বানাচ্ছে, তো কি আর করা যাবে। তো এইগুলো পরেছি। আর দেখো আমার শাড়ির সাথে চুড়িগুলো কিন্তু একদম ম্যাচিং হয়ে গেছে, তাই না? আর আজকে তো রান্না বান্নারও কোনো ঝামেলা নেই, তো সেই জন্য একেবারে স্নান করে তারপরে আমি চলে এসেছি এখানে পুজোর জোগাড় করতে।
দিনটা
ফল টল সব কিছু কেটে আগে ঘরের ঠাকুরকে পুজো দেব, তারপরে পুজো দিতে যাব। তো পুজো দিতে যাব হচ্ছে আমাদের এই সিদ্ধেশ্বরী কালীবাড়িতেই। তোমরা আমার ব্লগে, মানে যারা আমার একদম প্রথম থেকে ব্লগ দেখো তারা জানো যে কোথায় যাব, তো সেই সিদ্ধেশ্বরী কালীবাড়িতেই যাব। এছাড়াও আমাদের এখানে অনেক শিব মন্দির আছে, তবে যেহেতু ওখানটা একটু মানে প্রতিষ্ঠা করা, তারপর ওখানেই বেশিরভাগ সবাইকে যেতে দেখেছি, তো সেই জন্য আমরা ওখানেই যাই।
দিনটা
তবে আমাদের বাড়ি থেকে তো অনেকটা দূরে, তো গেলে গাড়িতেই যেতে হবে। তো আমি সেটাই ভাবছি গাড়িতে এক হাতে থালাটা ধরে বসতে পারবো, আর দুধ গঙ্গা জলটা ঢেলে নিলে হবে না, ওটা না একটা বোতলে নিয়ে যাব, তো গিয়ে তারপর ঢেলে নেবো। অনেকেই এরকম করে, আমি দেখেছি। আর এমনকি আমি পুজো দিতেও তো গেলাম, তো ওখানেও দেখলাম অনেকেই ওই রকম করেছে। তো দেখো এদিকে আমার প্রায় ফল কোচানো সব রেডি।
দিনটা
তো চলো এবার তোমাদের ইন্ট্রোটা দিয়ে দিই। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। গৌরব সুস্মিতা ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর ছোট্ট ছোট্ট ভাই বোনেদের আমার অনেক অনেক ভালোবাসা আর গুরুজনেদের প্রণাম জানাই। আজকে শ্রাবণ মাসের সোমবার তোমরা কারা কারা করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি আমি যখন মানে একটু বড় হই তো তখনই আমি শিবরাত্রির উপোসগুলো করতাম।
দিনটা
তো শিবরাত্রি করতে করতে তারপর দেখি সবাই শ্রাবণ মাসের সোমবারগুলোও করে, তো আমিও ভাবলাম যে করব। আর আমার সাথে আমার মাও করতো ও বাড়িতে। তো সেই তারপর থেকেই এই শ্রাবণ মাসের প্রথম সোমবার আর শেষ সোমবারটা করি। তবে এবছর আমার ইচ্ছা আছে যে আমি চারটে সোমবারই করব। তো দেখা যাক কতদূর কী হয়। তো ইচ্ছা আছে যে চারটে সোমবারই করব, না হলে প্রত্যেক বছর তো হয় না চারটে সোমবার করা।
দিনটা
আর বছরেও তাই, আমার বিয়ে হয়ে গিয়েছিল, আর বছরেও এখানে আমি করেছিলাম। তো করার পর আর বছর আর পুজো দিতে যাওয়া কোথাও হয়নি, ঘরের ঠাকুরকেই পুজো করেছিলাম। তো এবছর আবার পুজো দিতে যাব। আর উপোসটা করেছিলাম। আর এই যে আমার সব ফল কাটা রেডি। আর এদিকে তোমাদের দাদাভাই ঘি মধু সব কিছু আমাকে এনে দিয়েছে। আর আমি না ওকে মোমবাতি আনতে বলতে ভুলেই গেছি।
দিনটা
তো আমি ফল কাটতে কাটতে এদিকে আমার মনে এলো যে আমি মোমবাতি তো ওকে বলিনি, তারপর দেখছি ও ঠিক নিয়ে এসছে। মানে ও এখন জানে যে উপোস করলে পুজো দিলে কী কী লাগে, তাই আমি যেগুলো বলতে ভুলে যাই সেগুলোও দেখি মনে করে করে ঠিক নিয়ে চলে আসে। আর এদিকে গোটা একটা কলা আর গোটা একটা পেয়ারা নিয়ে নিলাম। এই গোটা ফলগুলো ভোলে বাবাকে অর্পণ করব তো তার জন্য। আর জানি না মন্দিরে কীরকম ভিড় হবে, আজকে তো অনেকটাই ভিড় হওয়ার কথা।
দিনটা
এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। দুধের জন্য যে জেঠুকে বলেছি, তো সেই জেঠু প্রত্যেক দিন সাড়ে এগারোটার মধ্যে চলে আসে, মানে দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আসে। তো আজকে এত দেরি করেছে, মানে কি বলবো, অনেক পরে এসেছে। তো বাধ্য হয়ে অন্য জায়গা থেকে দুধ এনে আমায় পুজো দিতে যেতে হলো। আমার জোগাড় হয়ে গেছে প্রায় সাড়ে এগারোটার মধ্যে, কিন্তু আমায় এক ঘন্টা বসে থাকতে হয়েছে দুধের জন্য। আর এদিকে অনেক কচি কচি বেলপাতাও তোমাদের দাদাভাই এনে দিয়েছে।
দিনটা
আমাদের এখানে দুটো তিনটে বাড়িতে গাছ আছে কাকিমাদের, তো সেখান থেকেই ও এনে দিয়েছে বেলপাতা। আর এদিকে আমি এই হলুদ হলুদ যে কলকে ফুলের মতো, এইগুলো বলে শিব ঠাকুর কানে গোজে, তো এই ফুলগুলো নিয়ে এসেছি আমাদের পাশের বাড়ির দিদির বাড়ি থেকে। তো আর এমনি সাদা ফুল, এইসব ফুলগুলোও নিয়েছি। তবে ধুতরো ফুল আর আকন্দ ফুল পাইনি কো আমি, মানে আজকের দিনে তো পাওয়া যাবেই না, আর আমি পাইও নি। তো বাদবাকি যে ফুলগুলো পেয়েছি আমি সেগুলোই নিয়েছি।
দিনটা
আর এদিকে দেখো ধূপও আছে, তো ধূপটাও আমি একবারে গুছিয়ে রাখছি। এরপর গিয়ে একটু আলতা পরবো, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে।
আর শাড়ির যে নতুন কাগজগুলো এলো না, তো সেই কাগজগুলো থালাটায় ঢাকা দিয়ে যাচ্ছি। যেহেতু আমার জোগাড় হয়ে গেছে, তো যাতে মাছি ফাছি কিছু না বসে, তো সেই জন্য একেবারে ঢেকে দিয়ে যাব। আর এদিকে দেখো আমি এখানে তোমাদের দাদাভাইকে সেটাই বলছি যে একটা মাপ করে দাও, আর ও বলছে মাপ বলতে এইটাই দুভাঁজ করে দাও, তাহলে আরও বেশি ভালো হবে।
দিনটা
তো আমি বললাম যে ঠিক আছে। আমার না ওই উলের যে পুজো দেওয়ার ঢাকা দেয়া, তো ওইগুলো একটা কিনতে হবে। আমি জানি না ওগুলো কোথায় পাওয়া যায়, মানে আমি যখন ওই দশকর্মার দোকান বা ঠাকুরের বাসন কিনতে কিছুদিন আগে গিয়েছিলাম, তো সেখানে খোঁজ করেছিলাম, তো সেখানে তো পাওয়া যায় না। আর আমাদের এখানে রাসের মেলায় আর বছরে আমি দেখেছিলাম যে পাওয়া যায়, তো দেখবো এবছর রাসের মেলায় যদি পাওয়া যায় ওইগুলো আমায় একটা কিনতে হবে।
দিনটা
যেহেতু এখন পুজো টুজো দিতে যাই, তারপর তো এই ভাদ্র মাস আসতেই চললো। ভাদ্র মাসে তো আমাদের এখানে বারের ঠাকুরের উপোস করে সবাই, তো সেদিনও চারটে শনিবারই আমার করার ইচ্ছা। তো দেখো আমার সব গোছগাছ করে এদিকে আমার ঘরের ঠাকুরকেও পুজো দেওয়া হয়ে গেল। আর দুধ তোমাদের দাদাভাই অন্য জায়গা থেকেই এনে দিল, ওই দাদুর কাছে আর পেলাম না। তো এদিকে সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে এখানে ভোগ দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু আলতা পরেছিলাম, তো আলতা পরে থাকার ফলে আমার পুরো মেঝে টাইলসে একদম আলতাতে ভর্তি হয়ে গিয়েছিল, মানে কি বলবো।
দিনটা
তো তোমাদের দাদাভাই বললো আর কি করবে, চলো এরপর এসে তারপর পরিষ্কার করা যাবে। আমি বললাম হ্যাঁ চলো। তো এখন প্রায় সাড়ে বারোটা পার হয়ে গেছে, তো মন্দিরে চলে এসেছি গাড়ি করে। আর এখানে সামনেটাই দেখো এইভাবে বাঁশ টাঙিয়ে তিরপল দিয়ে দিয়েছে, কারণ ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে আর ভিড়ও হবে। আর ভিড়টা তারপর তোমাদের দেখাচ্ছি।
দিনটা
তো গিয়ে আগে বাটা দিয়ে দিলাম, তো বাটা দিয়ে দেওয়ার পর মায়ের দর্শন করলাম। সত্যি এই মন্দিরটায় যখনই আসি আমার কিন্তু সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায়। খালি ভাবি যে সত্যি ভাগ্যের কি পরিহাস। তোমরা বলবে কেন এই মন্দিরে, মানে এই মন্দির থেকে আমার দিদির বাড়ি, আমার মাসির মেয়ে, তো সেই দিদির বাড়ি হচ্ছে একটুখানি, তো এই যেহেতু ওর বাড়ি একটুখানি, তো ওর ছেলে মেয়ে অন্নপ্রাশনে, তারপর এমনিও যখন কোনো অকেশানে ওদের বাড়ি আসতাম, তো এখানে বাজনা নিয়ে পুজো দিতে আসা, তো এই মন্দিরে আসতাম।
দিনটা
এসে বিয়ের আগে আমি অনেক ছবি তুলেছি। তো তখন ভাব মানে কখনো ভাবিনি যে এই মন্দিরের কাছেই আমার বিয়ে হবে, মানে এই জায়গাতেই বিয়ে হবে, আমাকেও বিয়ের পর এখানেই পুজো দিতে আসতে হবে, মানে এগুলো আমি সত্যিই কখনো ভাবিনি। তো যখনই এই মায়ের মুখ দেখি তখনই কিন্তু গায়ে অদ্ভুত রকমের একটা কাঁটা দিয়ে ওঠে সত্যি। মানে আমাদের এখানকার মাও তো বলে খুব জাগ্রত, মানে আমি সবার কাছেই শুনেছি, আর এখানে এসেও না বেশ ভালো লাগছে।
দিনটা
আর এত মেঘ ধরেছে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো এখানে দেখো কত ভিড় হয়েছে, মানে অনেক ভিড় হয়েছে। তো আগে মায়ের পুজো হবে, পুষ্পাঞ্জলি দেওয়া হবে মায়ের কাছে, তারপরে বাবার মাথায় জল ঢালা হবে। আর এত ভিড় মনে হয় পুজো দিতে দিতে অনেকটা বেলা হয়ে যাবে। তো এবার আরতি হবে, চলো তোমাদের আরতি দেখাই।
দিনটা।
আর ওদিকে যতক্ষণ আরতি হচ্ছিল ততক্ষণ এখানে ঝমঝম করে বৃষ্টি হলো। তোমরা দেখো চারপাশটা দেখলেই বুঝতে পারবে যে কত বৃষ্টি হচ্ছে, আর মনে হচ্ছে এই বৃষ্টিটা ছাড়বেও না।
দিনটা হচ্ছে
তো দেখা যাক কি হয়, তবুও এখন একটু কম হয়েছে। আর আমি এদিকে আরতি দিয়ে তারপরে পুষ্পাঞ্জলি দিয়ে এদিকে চলে এসেছি মোমবাতি আর ধূপগুলো ঝরা ধরাতে। তো ঘরের ভিতরে তো দেয়া যাচ্ছে না, তো এই বাইরে ধূপ মোমবাতি দিতে বলছে। আর শিব মন্দিরেও তাই একই জিনিস, যে ভেতরে দেবে না বাইরে দেবে, কিন্তু বাইরে শিব মন্দিরে দেয়া যাবে না।
দিনটা হচ্ছে
তার কারণ হচ্ছে এত বৃষ্টি হচ্ছে তো, আর বাইরেটা তো পুরো ফাঁকা দোয়ারটা, তো বাইরে দেয়া যাবে না, কিন্তু এখানে শেড আছে সেই জন্য অসুবিধা হচ্ছে না, ধূপ মোমবাতি দিলেও জ্বলছে। তবে ওই সাইডের মোমবাতিগুলো সব নিভে যাচ্ছে, কারণ ওই দিক থেকে প্রচণ্ড বৃষ্টি আসছে আর বৃষ্টির ছাট আসছে, প্লাস হাওয়া তো দিচ্ছেই। তো এদিকে দেখো ধূপগুলো ধরছে না, তো আমি তাই তোমাদের দাদাভাই বলছে যে ধূপগুলো একটু উঁচু করে নাও, তারপর ধরবে, সোজাসুজি মুখ করলে ধরে না। তো আমি তাই করলাম, আর তারপরেই দেখলাম হ্যাঁ সঙ্গে সঙ্গে ধরে গেল।
দিনটা হচ্ছে
আর এখানে দেখো আমার সাথে সাথে সবাই, মানে কত সবাই কাচের চুড়ি পরেছে সবুজ, আর কি ভালো লাগছে দেখতে। মানে আমরা যে পুজো দিতে এসেছি বেশিরভাগ জনকেই দেখলাম এরম সবুজ কাচের চুড়ি পরতে, তো খুব ভালো লাগে হাতগুলো। আর এখানে এমনি অনেক কেউ এসছিলো, বা মানে যাদের সাথে আমার চেনা নেই তারাও আমার সাথে অনেক কথা বলছিল, গল্প করছিল বসার জায়গায়। সত্যি মেয়েরা কিন্তু নিজেদের মধ্যেই বেশ মানিয়ে নিতে পারে।
দিনটা হচ্ছে।
মানে এখানে তো আমি সেইভাবে কাউকেই চিনি না, কিন্তু সবার সাথে বেশ ভালোই গল্প করছিলাম। তো এদিকে পুজো দেয়া, অঞ্জলি দেয়া সব কিছুই হয়ে গেল। এরপর ঠাকুরমশাই শিব মন্দিরে যাবে, শিব মন্দিরটা খুলবে। আর এখানে দেখো সবাই ধূপ মোমবাতি জ্বালাচ্ছে, আর তারপরেই সবাই প্রায় ওই বোতলে করেই নিয়ে এসেছিলো। আসলে সবারই হয়তো দূরে দূরে বাড়ি, তো একসাথে আনতে অসুবিধা হবে, বোতলে কোটোয় এইসবে এনে তারপর ঘটিতে ঢেলে নিচ্ছে।
দিনটা
আবার কাউকে কাউকে দেখছি হরলিক্সের কৌটো করে দুধ নিয়ে এসছে। মানে সত্যি কত রকম বুদ্ধি আছে না, মানে ইচ্ছে থাকলে উপায় ঠিকই হয়। তো এদিকে দেখো ঠাকুরমশাই যাচ্ছে শিব মন্দিরে, আর সবাইকে বলছে যে এক এক করে লাইন দেবে, কেউ তাড়াহুড়ো করবে না। আর এত বৃষ্টি হয়েছে না, তার জন্য এখানটা মানে এঁটেল কাটা তো, মানে একদম পা দিলে সে কাদা উঠে যাচ্ছে, এরকম একটা কাদা। তো সবাই এই জন্য আস্তে আস্তে ধীরে ধীরেই যাচ্ছে, কেউই তাড়াহুড়ো করছে না।
দিনটা
আর এখানে গিয়ে একে একে সবাই লাইন দিয়ে তারপরে পুজো দেব। আর দেখো এইটা হচ্ছে শিব মন্দির, তোমরা তো এর আগেও দেখেছো। আমি যখন শিবরাত্রির সময় উপোস করে পুজো দিতে এসেছিলাম, তো তখনও তো তোমরা দেখেছো এই মন্দিরেই পুজো দিতে এসেছিলাম। আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর আর একদম শান্ত নিরিবিলি জায়গা, মানে অসাধারণ একটা জিনিস। তো দেখো এদিকে না আমি ঘি আর মধু আলাদা শিশিতে এনেছি, তো যে একে একে আলাদা আলাদা করে মাখাবো বলে।
দিনটা
তো সবাই এত ভিড়, আর সবাই দেখছি ওই দুধের মধ্যেই ঘি আর মধুটা দিয়ে তারপরে বাবাকে অর্পণ করছে। তো আমিও ভাবলাম যে সেটাই করি, কারণ না হলে ঘি মধু আমি অর্পণ করতে পারবো না। তো তোমাদের দাদাভাই আবার এদিকে এলো, আমি বললাম ঘটিটা একটু ধরো, তো ও ধরে তারপরে আবার আমি ঘি মধুটা ওখানেই মিশিয়ে নিলাম। আর এদিকে দেখো যে একবার মানে লাইন পাচ্ছে পুজো দেওয়ার, তো সে তো আর ছাড়ছে না। ঠাকুরমশাইও ঠিক সেম কথা বলছে, মানে আমিও বলেছি তো ঠাকুরমশাইও বলেছে একদম এটা তুমি ঠিক বলেছো।
দিনটা
তো মানে যে পাচ্ছে, যে এত লোক দাঁড়িয়ে আছে, সবাই একটু আস্তে আস্তে ধীরে ধীরে পুজো দেবে, তো তাড়াতাড়ি দিয়ে দিই, তো সেটা না, মানে এত দেরি হয়েছে এখানটা, মানে লাইনে যতক্ষণ না দাঁড়াতে দেরি হয়েছে ঘরের ভিতরে ততটা বেশি দেরি হয়েছে। আর এদিকে দেখো আমিও লাইন পেয়েছি। আর এখানে কিন্তু পরস্পর তিনখানা শিব ঠাকুর আছে, তো তিনজনকেই আমি দুধ দিয়েছি, দুধ বেলপাতা ফুল সব কিছু অর্পণ করেছি।
দিনটা
আর আমার দুখানা শিব ঠাকুরকে দেয়া হয়ে গেছে, তো এই শেষের দিকটা শুধু আসবো দেবো বলে। আর ফাইনালি পাশ কাটিয়ে কাটিয়ে আমি কিন্তু এদিকে চলেও এসেছি। তো এই দিকটা হয়ে গেলেই শুধু হবে না, ওদিকে বাটাও দেয়া আছে, মানে কালীবাড়িতে কালী ঘরে আর কি বাটাটা দেয়া আছে। তো ঠাকুরমশাই এখান থেকে সব সব পুজো সেরে তারপরে আবার কালীঘরে গিয়ে বাটা দেবে সবাইকে একে একে করে।
দিনটা
তো এখানে আমার হয়ে গেলেও এখানে আমায় অনেকক্ষণই এবার দাঁড়িয়ে থাকতে হবে। তো দাঁড়িয়ে আর কি থাকবো, সবারই হয়ে যাচ্ছে, সবাই গিয়ে বসেছে, তো আমিও আবার গিয়ে বসবো। আর এখানে দেখো এই বৃষ্টি পড়ছে, আর তার মধ্যে এই বাচ্চা মেয়েটা এদিকে ফুল কুড়োচ্ছে। তো অনেকক্ষণ পর ও বুঝতে পারলো যে এখন বৃষ্টি হচ্ছে। তো তো আজকে তো সারা দিনই বৃষ্টি বৃষ্টি করেই কাটলো, আর পুজো দেয়া উপোস করা, তো আমার তো দিনটা ভীষণ ভালো কেটেছে আর খুব ভালো গেছে। আর এখানে দেখো আবার ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো, মানে এখানে আমরা দাঁড়িয়ে আছি।
দিনটা।
তো তোমাদের দাদাভাই বলছে যাও তুমি ভেতরে গিয়ে বসো, বাটা মানে ঠাকুর ঘরটা খুললেই যাতে তোমার বাটাটাই আগে আছে তুমি পাও। তো হ্যাঁ, আমার বাটাটা একদম সবার আগেই আছে, যেহেতু আমি সবার শেষ করেই এসেছি, তো সেই জন্য আমার পরেও অনেকজন এসেছে, কিন্তু তারা
দিনটা হচ্ছে
পরস্পর লাইন দিয়ে কি সুন্দর জ্বলছে, দেখতে কত ভালো লাগছে না। তো এদিকে সবার দেখছি পুজো দেওয়ার পর এখানে বসেই খাওয়া আরম্ভ করে দিয়েছে, মানে ব্যাগে করে কলা পাতা, জলের বোতল সব কিছুই এনেছে। আর তারপর দেখছি এখানেই সবাই খাচ্ছে। তো এটা কেন খাচ্ছে আমিও জানি না, তোমাদের দাদাভাইও জানে না। তো এদিকে তারপর ঠাকুরমশাই চলে আসে, আর ঠাকুরমশাই এসে তারপরে দরজাটা খুললো।
দিনটা হচ্ছে
আর আমার বাটাটাই যেহেতু প্রথমে আছে, তো আমি ওখানে গিয়ে দাঁড়ালাম। আর প্রসাদ নিয়ে চলো বাড়ি যাব। এখন ঘড়িতে প্রায় আড়াইটে তিনটে মতো বাজে, তো বাড়ি গিয়ে তারপরে একটু জল খাবো। তো সত্যি কথা বলতে এখনও অবধি উপোস করে আমার অতটাও কষ্ট হয়নি যে জল পিপাসা পেয়েছে বা এমনি কিছু হচ্ছে। তো এখানে ঠাকুরমশাই সবাইকে শান্তির জলও দিল, আর আমি সামনেই ছিলাম, তো সবাইকে এখানে শান্তির জল দিয়ে দিল। তো চলো পুজোর বাটা দিয়ে দিয়েছে, এরপর চলে যাই বাড়িতে।
দিনটা হচ্ছে
তো বাড়ি গিয়ে তারপরে সবাইকে আবার প্রসাদ দিতে হবে। তো তাই ভাবছি আড়াইটে তিনটে বেজে গেল, এখন কি কখন আর সবাইকে প্রসাদ দেবো।
এই তো এইটাই না আমরা তো আর সুন্দর দেখতে।
তো এখানে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে দিদিদের সবাইকে জিজ্ঞেস করলাম ফোন করে যে কখন প্রসাদ নেবে। তো ওরা সবাই বললো যে সুমি তুমি প্রসাদ রেখে দাও, সবাইকে বিকেলবেলা প্রসাদ দেবে।
দিনটা হচ্ছে
তো এখন সবাই ভাত খাচ্ছে, এখন প্রসাদ নেবও না, বিকেলে নেবো। আমি বললাম ঠিক আছে, তাহলে ভালোই হলো। তো তোমাদের দাদাভাইকে প্রসাদ দিয়ে আর আমি নিজে প্রসাদ আর চান জল খেয়ে তারপরে এখানে সাবু মাখছি। তো সাবু আমি যেমন করে মানে আমি ভালোবাসি খেতে, তো সেইভাবেই মাখছি। এখানে সাবু তো ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে কলা আর কিছু প্রসাদের পেয়ারা, কিছু ফল আর কি, শসা, এইসব দু একটা নিলাম। আর এদিকে সাবুটা দুবার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এরপর ওগুলোর মধ্যে দেবো, আর সেটা একটু চটকে তারপরে দই দিয়ে ভালো করে মাখিয়ে খাবো।
দিনটা হচ্ছে
আর এদিকে তো দু রকমের সন্দেশ আর এক রকমের এমনি মিষ্টি তোমাদের দাদাভাই তো কিনে দিল আসার সময়, তো সেটাই খাবো। আর রাত্রিরেও অল্প একটু সাবু খাবো, দু পিস সন্দেশ খাবো, ব্যাস হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই বলছে বেশি করে জল খাও, তো জলও ওই বড় বোতলটায় আমার জন্য আলাদা করে জল এনে দিয়েছে, তো সেই জলও খাচ্ছি।
দিনটা হচ্ছে
আর খিদেও পেয়ে গেছিলো এখন, আর খেয়ে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর খেয়ে নিয়ে ভাবছিলাম যে একটু ঘুমোবো, মানে খুব ঘুম পেয়েছে। তারপর দেখলাম যে না, ঘুমিয়ে লাভ নেই, তাহলে আর রাতে ঘুম আসবে না, তখন সেটা আরও একটা বিরক্তিকর ব্যাপার হবে। তো ব্যাস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এই পর্যন্তই, আমার খাওয়াও কমপ্লিট। তো চলো এরপর একটু রেস্ট নিয়ে তারপর বিকেলে তোমাদের সাথে কথা হচ্ছে।
দিনটা হচ্ছে।
তো ব্যাস সবাইকে বিকেলবেলা প্রসাদ টোসাদ দিয়ে এসেছি। আর দিয়ে এসে দেখো আমি এখানে একটু বসলাম, ভাল লাগছে না আর ভীষণ গরম লাগছে।
দিনটা
তো চলো এবার আমি সবুজ চুড়ি দিয়ে মানে চুড়িগুলো যে পরেছি সেগুলো তোমাদের দেখাবো। যে দেখো খুব সুন্দর, তোমাদের দাদা ভাই আমায় বারোটা এনে দিয়েছিল, তবে দুটো আনতে আনতে ভেঙে গেছে, আর পাঁচটা পাঁচটা করে পড়েছে। এই যে কেমন লাগছে।
দিনটা হচ্ছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।